কেউ আসসালামু আলাইকুম সবাইরে, আসুননি বালা? ওই দেখুন আমি একটা গরিবের বোয়াল কাটতাছি, কিলিয়ে কাটতাছি এটার পিছনে কারণ আছে। হ্যাঁ, ওই ছলে বলে কৌশলে বউ আমার ওই বোয়াল মাছ কাটাইতেছে, থুকু ফাঙ্গাস মাছ কাটাইতেছে। নিজে তো পারে না, আমার দিয়া কাটাইব, কেমনে কাটাইব? ছলে বলে কৌশল কইরা কাটাইতেছে। ওইটা কেল্লাটা কাটছি, ফাড়া ফাড়া দেয়া বাড়ি দিয়া ফুতা দা বাড়ি দিয়া কেল্লাটা কাটছি। কাটছি যে এখন এটা আমি ওই লড়াইতাম পারি না। পরে চিন্তা করছি ঠিক আছে আমি পারি না, হেতি কেমনে পারবো। এরপরে যাই হোক, এরপরে আমারে কইতাছে, আমি কইছি তো শর্ত আছে, আমার একটা ভিডিও বানাই দিতে হইব। কি ভিডিও? আমি কি মাছ যে কাটো ভিডিও। আমি কই তুমি আমার দিয়া কাম উদ্ধার করবা, আমি তোমার দিয়ে একটা কাম উদ্ধার করতাম না, এটা হইলো। পরে কয়, আচ্ছা ওই আমি যে চিন্তা দিতেছি কি একটু পরে কইছে হইছে আর করতাম না। আমি কি কিতা তো এগুলো মাছ কাটাও বন্ধ। কো না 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 মাছ কাইটা দিন। ওই ফার্সা ফার্সি শুরু করছি একটা ঘন্টা লাগায়া। হুম, আর এটারে যে আমি ওই কাটবার আগে অনেকে আবার ফাঙ্গাস মাছ ডুমরা পাতা দিয়া ঘষেনি, আমি তো আর এটা ঘষাঘষি করছি না। আমি করছি কি তো ওই দাও দিয়া সাইড চালাইছি, সাইডটা উপরে ময়লা সয়লা কেমনে বলে ফালন লাগে কাইটা ফালাই দিছি, ঠিক আছে। অন তো ফিরে আড্ডি ভাঙতারি না, ও আল্লাহ এটারে লইয়া ফারসা ফারসি করতে আছি, ফুই ফুরা জায়গা কিতা করে কিতা না। ওই এরপরে আবার চাষা শুরু করছি, কারণ আমি তো আর ওই বেটেনদের মতো ডুমরা পাতা লইয়া এটারে যে ইয়া করমু এই সুযোগটা নাই। এলিগে এইভাবে বালা কইরা বাইম মাছের লাহান এটারে ইয়া কিতা কয়টারে সাইড চালাইতাছে, সাইড এটার উপরে ময়লাটা ফালাই দিছে, ফালাইয়া এখন বাক করা শুরু করছি। ঠেলা দিইনি, দাও লইয়া ওই ডালা সহ জায়গা সামনে ফিসলাই, পরে আবার এটা টাইনা টাইনা সামনে আনন লাগে। তো মাঝে মাঝে এমন সব বেড় হয় আড্ডিয়ায় পরে এটারে বাইরেও ইয়া করুন জানা। পরে ওই শিল ফাটা আছে না, এই শিলটা দিয়া দিয়ে একটা বাড়ি দিলে ফাটাটা কেটে থাকা, ঠিক আছে। তা আমি করতাছি কত ওই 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 দেখুন বেরিয়েছি, বাইরে আড্ডি কাটতাছে। আমি চিন্তা করি আমি আমার অত কষ্ট হইতাছে, আর ওই হের জানি কেমন কষ্ট হইল হইলে। যাই হোক, এই কষ্ট তো আসলে বউ হয়তো বোঝে না, কইরা দিয়ে কিন্তু ঠিক ছলে বলে কৌশলে আমার কাছ থেকে কাজটা কিন্তু উদ্ধার করে লইছে। অহন আইছে মাছের মাথা, আরে বাবা বাবা এটা মাথই না অন্য কোস্তার হইলে যে একটা ফার্সা ফার্সি শুরু করে দিছি আমি। একবার এমনি ধরি একবার হেমনে ধরি, এটা তো কাটবার কোনো বাইলি পাইতাছি না। ওই এমেদা কাটছি না, হইলো এমেদার যে ফাঁকনাড়ি আছে এটি তো আর কাটছি না। ওই একবার এমনি ঘুরাই একবার হেমনে ঘুরাই ঠেলতাছি, দাও জায়গা সামনে আঙ্গুলে ব্যথা পাইতাছি, কি ধরনের যন্ত্রণা শুরু হয়েছে। পরে বউটা ক থাক তো এটা আস্তে দিলামু এমনি, আমি কই না, কইটা টক মাই না, এটা কাইটটা আজকে দেখতে হইব এটার কিতা আছে। পরে ওই ফাড়া ফুতা লইয়া বেরিয়েছি, এখন বাইরে মুজে এটা পিছলাই জায়গা।
এমন এক বিপদে পড়ছি, কোনোভাবে এটারে আর আমি ইয়া করতে পারি না। আমি এটা শেষ আমি দীক্ষা এরপরে এটার আমি সামনে আগামো। তো কাটছি এখন কাইটটা আর তো বাউ পাইতাছি না যে কেমনে কাটুম, কোন দিক দিয়ে কাটুম, কোন দিক দিয়ে কাটলে শেপ হইব আমার, আমি এটাই বুঝতাছি না, শেপটাই বুঝতাছি না। একবার মাঝখানটা দেই, একবার সাইডে দা দেই, একবার বামে দা দেই, একবার পিছন দা দেই, কিন্তু কোনোভাবে এটারে আমি আর বাবারটা খুঁজে পাইতাছি না। সারাদিন ভিডিওতে বয়ে বয়ে মাছ কাটার অত ভিডিও দেখি, কিন্তু এইটা আমি কি লিখে পারতাছি না, আমি তো এটাই বুঝলাম না। তা আবার ওই যে ভিডিওতে যে দেখি এরা তো চাপাতি দিয়া কাটে, আমার তো চাপাতি না, এলে দাও কতভাবে যে চেষ্টা করতেছি এটা সিফাদা দইরা একবার এমেদা, একবার ওই মুহের এমেদা দাওয়ার মাথা ঢুকাই দিই, না কোনোভাবে কোনো কাম হইতাছে না। ফারসা ফারসি কইরা কষ্ট কইরা এটারে কোনো রকমে একটা সাইজ করছি, কইরা এরপরে এটারে আস্তে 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 কাটতাছি। তা এর মধ্যে কইলাম মাশাল্লাহ গাইমা যাইবার যেটা এটা ভালোই গাইমা গেছি, আর যে গরম, ঠিক আছে। আমার কথা হলো যে দৌড়ছি যখন এটা শেষটা আমি দিকটা সারুম, তো এটা শেষটা আমি আসলেই দেখছি। এই গরিবের বোয়াল আনছিলাম, ভাবছিলাম একটু তাফালিং দিব যে কাটে না কিলে পারতো না কিলে কাইটটা দেখাই তুইব, কিন্তু ওই লাস্টে করছে কি তা আমার ছলে বলে কৌশলে বিভিন্ন রকমের কথা কইয়া এইটা শেষমেশ নিজে আমার দিয়ে কাটাইলো। আমি ভাবছিলাম আমি মাছ কিনা কইলাম আই পড়ছিলাম থুইয়া দিয়ে আই পড়ছিলাম, কিন্তু লাভ হইলো না, আমারই দিন শেষে কাটতে হইল। এইদিকে টুকরা মুকরা কইরা রাখছি, ওই এখন মাঝখান দা এটারে কেলাটা একটু শুরু করুম। আমি কই তার আরেকটা টুকরা বাড়াই, দেশের যে অবস্থা একটা টুকরা বাড়াইলে লাভ হইব, অত বড় মাথা না রাখে একটা টুকরা বাড়াই কামই দিব। পরে এটারে বাড়াইছি, বাড়াইয়া পর আবার দেখি আর একটু বাইর করুন যা, কোনো রকমে চেষ্টা করছি কোনো রকমে গুতায়া মুতায়া কুচুনি বাইর করুন যায়, তো বাইর করছি। এখন মোটামুটি কাটা শেষ। এখন ওই আমার বউকে ডিমটা ফালাই দিব, আমি কিনা ডিম ফালাই তো করে উমা এত সুন্দর ডিম এটা ফালান যেত না, এটাও তেল তুল ডিম ডাম সুন্দর করে বাজি করুন লাগবো। তো ভালো কথা, এখন এটি রাখলাম পরিষ্কার কইরা, ঠিক আছে। এই যে পরিষ্কার করতেছি।
গাইমা গেছি গা, গাইমা গেছি গা। এই দুঃখ কেউ বুঝতো না, ঠিক আছে? এত কিছু করার করার পরেও বউতে করি না, বউতে কুস্তা বলে করি না। অত বড় মাছটা কাইটা দিছি একটা ঘন্টা লাগায়া, গাইমা এই যে রক্ত কি অবস্থা, আবার দুইও দিতাছি।